হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে সামার Special Edition গঙ্গার নতুন আরেকটি ক্যাটালগ ড্রেস দেখাবো, যেটা ইন্সপায়ার্ড ক্যাটালগের ডিজাইন খুবই চমৎকার এবং এই ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু অনেক ডিসেন্ট লেভেলের হবে। প্রচলিত যে গঙ্গার যে ডিজাইনগুলো হয়, এটা আজকেরটা কিন্তু কালারটা কিন্তু একদমই ভিন্ন। আর বিশেষ করে এটা আরও একটি কালার আছে, আমি প্রাইসটাও মেনশন করে দিব। এটা আরেকটা কালার হচ্ছে লাইক ওটা পেঁয়াজি টাইপের কালার, খুবই চমৎকার। আর প্রাইস থাকবে একদম রিজনেবল পনেরোশো পঞ্চাশ টাকা। আপনার দুইটা কালার আসছে, দুইটা কালারে কিন্তু বান্ডিলটা লাইক এরকম হবে, তিনটা পিঙ্ক এবং একটা ইয়েলো হবে, কারণ এই কালারগুলো কিন্তু অনেক বেশি স্মার্ট। তো প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ। তো আমি একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখানো নম্বর অর্ডার করবেন, আমি নম্বরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের অর্ডার পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন, কেনাকাটা শপে আপনারা আমাদের যে অ্যাড্রেস আছে প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। অনেক স্ট্যান্ডার্ড একটি কালেকশন, লাইক একটু স্ট্রাইপ শেপ, স্ট্রাইপ প্যাটার্নের মধ্যে আসবে ডিজাইনটা, খুবই চমৎকার। আমি একটু নেকের দিকে যাব। নেকে সাধারণত গঙ্গা যেটা হয় যে আপনারা জানেন একটু সিম্পল ধরনের ওয়ার্ক হয়। সিম্পল ধরনের ওয়ার্কটা হচ্ছে একদম জমাট বাঁধানো সুতার কাজ থাকবে, একদম জমাট বাঁধানো। আর বিশেষ করে গঙ্গার যেটা প্রিমিয়াম যেটা ম্যাটেরিয়ালটা পাবেন একদমই ডিফারেন্ট। এটা একটু শাইনিং ফ্যাব্রিক হবে, যেহেতু পার্টি সেমি পার্টি ড্রেস, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, খুব আরামদায়ক। আর এটার যে কন্ট্রাস্টটা আসছে, প্যান্টের কাপড় পাবেন একশো পার্সেন্ট সুতি, যেটা গ্রে কন্ট্রাস্টের উপর, মানে এটার কালার ডিজাইন কম্বিনেশন মানে খুবই স্মার্ট। আমি একটু দেখাই, একটু নিচে রাখেন ভাই, এই যে মানে এটা যে কন্ট্রাস্টটা দেখেন যে এত স্মার্ট, যেটা হচ্ছে পিঙ্কিশের সাথে একটা গ্রে কালার কন্ট্রাস্ট আসছে, খুবই চমৎকার। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ থাকে, হিউজ বডি ক্যাপাসিটি, যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, হিউজ বডি ক্যাপাসিটি, যেটা হচ্ছে আপনারা মানে সুন্নতি জামা কামিজ যেরকম চান করতে পারবেন, প্রচুর বডি থাকে, আপনি প্রায় আশি পঁচাশি ইঞ্চি চেস্টে রাখা যাবে, সুন্নতিও হবে। আর দোপা স্লিপসের ফ্যাব্রিকটা আপনি এই পাশ থেকে এক পাশ, যে কোনো এক পাশ থেকে নিতে হবে গঙ্গার সিল্ক। আর মেইন হচ্ছে ড্রেসের আরেকটা আকর্ষণ হচ্ছে দোপাট্টা, এটা মসলিন ফ্যাব্রিকের একটি দোপাট্টা। মানে অন্য অন্য ড্রেসে যেরকম হয় যে সুতি ফ্যাব্রিকটা আসে, এই ফ্যাব্রিকটা আপনি পাবেন মসলিনের মতো, মানে এটা পিওরের একটা ফিল পাবেন, গায়ে জমে থাকবে, গা থেকে পড়ে যাবে না, খুবই স্ট্যান্ডার্ড, মার্জিত। পনেরোশো পঞ্চাশ, খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমাদের আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি এই নম্বরটাতে আমি সেকেন্ড কালারে যাব, সেকেন্ড কালারটা দেখিয়ে দিই, এটা ইয়েলো না, খুব সুন্দর, দুইটা কালারই নাইস, দুইটা কালার কিন্তু ভীষণ রকম সুন্দর, একদম সফট একটা ওড়না দেখেন, একেবারেই সফট, স্ট্যান্ডার্ড একটা কম্বিনেশন।
Kena Kata সবসময় নতুন নতুন কালেকশন নিয়ে আসে। এটা সামারের একটা নতুন ডিজাইন, একদম আপডেট, এবং কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত স্মার্ট। আর সাথে কিন্তু এই কালারের দোপাট্টা আপনারা গিফট করেন, নিজেদের জন্য নেন। এই যে স্ট্রাইপের যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন, যাকে খুশি তাকে গিফট দিচ্ছেন, খুবই মার্জিত একটা ড্রেস হবে। আর সবগুলো ড্রেসের পাড়ে কিন্তু লাইক এই ধরনের একটা নিম যদি কুশি কাটার লেস ওয়ার্ক থাকবে, এটা কুশি কাটার, হ্যাঁ এটা জেনারেল না, একটু ডিফারেন্ট আছে। আর পাশাপাশি এটা কন্ট্রাস্টটা একটু দেখাই, হ্যাঁ এটা প্যান্টের সাথে যে কন্ট্রাস্ট থাকবে এটা ধরে রাখেন, থাক এটা ধরে রাখেন অ্যাশটা, এটা কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে এইরকম, দেখতেই পাচ্ছেন সুন্দর। আর এই প্যান্টের কাপড় সব কিছুতে আপনি একশো একশো কোয়ালিটি পাবেন, মানে একদম নিশ্চিন্তে আপনি ড্রেসটা পারচেস করতে পারেন। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টা দেখা খুব সুন্দর মসলিনের একটি দোপাট্টা। এবং সাধারণত পার্টি ড্রেস যেই সাইজের দোপাট্টা হয় এটা কিন্তু অনেক বেশি বড়, খুবই সুন্দর, দুইটা কালারই সুন্দর। যারাই চাচ্ছেন আপনারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। প্রাইস প্রাইসটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, মানে অল্প দামের মধ্যে খুব ভালো একটা কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর পাইকারি যারা রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন, এটা চার কালার দুই চার পিসের বান্ডিল হবে। বান্ডিলটা লাইক এভাবে আসছে, তিনটা পিঙ্ক একটা ইয়েলো, লাইক এভাবে আসবে। হ্যাঁ দুইটা কালারই নাইস, যার যেটা লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো মন্তব্য, ভিডিওটা মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম।